মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ওনার হাতের শাখা ভেঙেছে এবং উনি প্রতিজ্ঞা করেছেন ওই হাতে তিনি আর শাখা পরবেন না,
অভয়ার মায়ের হাতে এখন শাখা নেই, তিনি আর হাতে শাখা পরবেন না, স্পষ্ট করে জানিয়েছেন সুকান্ত মজুমদারকে। হাসপাতালে Sukanta Majumdar যখন অভয়ার মাকে দেখতে যান তখন অভয়ার মা সুকান্ত মজুমদারকে এই কথা জানিয়েছেন। কিন্তু হঠাৎ এই প্রতিজ্ঞা কেন?
ততদিন পর্যন্ত উনি ওই হাতে শাখা পরবেন না এবং এই লড়াই ওনার জারি থাকবে।
লড়াইয়ের মাত্রা প্রতি মুহূর্তে বদলাচ্ছে। অভয়ার মা নতুন প্রতিজ্ঞায় আবদ্ধ হলেন। আবার কবে শাখা তিনি পরবেন সে বিষয়ে বা সুকান্ত মজুমদারকে কি জানিয়েছেন, কি বলছেন Sukanta Majumdar, শোনা যাক।
আজকে জানালেন যে উনি পকেটে মানে ওনার সাথে রাখি নিয়ে গেছিলেন যে পুলিশদের হাতে রাখি বাঁধবেন বলে, কিন্তু সেই পুলিশই রাখি পূর্ণিমার মতো পবিত্র দিনে, যে দিনটিকে হিন্দু সমাজ অত্যন্ত শ্রদ্ধা এবং নিষ্ঠার সাথে পালন করে, সেই দিনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ওনার হাতে দিয়েছে এবং উনি প্রতিজ্ঞা করেছেন ওই হাতে তিনি আর শাখা পরবেন না যতদিন না পর্যন্ত ওনার মেয়ের উনি বিচার পাচ্ছেন, ততদিন পর্যন্ত উনি ওই হাতে শাখা পরবেন না এবং এই লড়াই ওনার জারি থাকবে। এবং ভালো, ওনাকে হসপিটাল এখন রিলিজ করবে, আমাকে ডাক্তারবাবুরা যা বললেন। গতকাল ওনার আপনারা দেখেছেন পুলিশ ওনার উপরে করে মাথায় একটা বড় অংশ ফুলে গেছিল, ইন্টারনাল ইঞ্জুরি সন্দেহ ছিল, সিটি স্ক্যান করে সেই ইন্টারনাল ইঞ্জুরি পাওয়া যায়নি, তার ফলে আপাতত রক্ষা। কিন্তু যেভাবে পুলিশের আক্রমণ ওনার উপরে এসেছিল এবং উনি আজকে জানালেন যে উনি পকেটে মানে ওনার সাথে রাখি নিয়ে গেছিলেন যে পুলিশদের হাতে রাখি বাঁধবেন বলে, কিন্তু সেই পুলিশই রাখি পূর্ণিমার মতো পবিত্র দিনে, যে দিনটিকে হিন্দু সমাজ অত্যন্ত শ্রদ্ধা এবং নিষ্ঠার সাথে পালন করে, সেই দিনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ওনার হাতের শাখা এবং উনি প্রতিজ্ঞা করেছেন ওই হাতে তিনি আর শাখা পরবেন না যতদিন না পর্যন্ত ওনার মেয়ের উনি বিচার পাচ্ছেন, ততদিন পর্যন্ত উনি ওই হাতে শাখা পরবেন না এবং এই লড়াই ওনার জারি থাকবে।
হাসপাতাল থেকে অ্যাডমিট করা হলো না, বা অভিযোগ ছিল যে হাসপাতাল অ্যাডমিট করলো না, পলিটিক্যাল প্রেশার ছিল, এটা অভিযোগ ছিল।
ওনার বাবা একটা অভিযোগ করছে, ওনার বাবা একটা অভিযোগ করছে সরকারের চাপ।
না, হাসপাতালের উপর পলিটিক্যাল প্রেশার আছে, আমারও কথা বলে সেটা মনে হয়েছে।
হুম
প্রথমে যে ডাক্তারবাবু এসেছিলেন নিউরো সার্জন বা neuro specialist, neuro medicine specialist, তিনি বলেছিলেন যে ইন্টারনাল ইঞ্জুরি থাকতে পারে, মাথায় বড় ইঞ্জুরি দেখা যাচ্ছে, অতএব ওনাকে অ্যাডমিশন নেওয়া হোক।
হুম হুম হুম
কিন্তু তার পরবর্তী সময় তাদের উপর কোনো পলিটিক্যাল প্রেশার আছে এবং সেই প্রেশারের ফলে আমার মনে হয় এই ধরনের সিদ্ধান্ত হসপিটাল কর্তৃপক্ষ নিয়েছে।
হুম।
আমরা প্রয়োজনে ওনার সাথে কথা হয়েছে, ওনারা যদি রাজি হন, আপাতত উনি বাড়িতে যেতে চাইছেন, যেহেতু বাড়ি ছাড়া আছে, তো বাড়িতে গিয়ে উনি বিশ্রাম নিন। প্রয়োজনে যদি অন্য কোনো মেডিকেল ইনস্টিটিউট বা কেন্দ্রীয় সরকারি কোনো হসপিটাল তার যদি সেকেন্ড ওপিনিয়ন নিতে হয়, প্রয়োজন পড়ে বা পরিবার যদি মনে করে, অভয়ার মা যদি মনে করেন, তাহলে অবশ্যই তাকে আমরা সেই ব্যবস্থা করব।
শুভেন্দু অধিকারী কিংবা sukantamajumdar যে কোনো প্রোগ্রামে কিংবা রাস্তায় বেরোলেই জয় বাংলা স্লোগান শুনতে হচ্ছে।
দেখুন, জয় বাংলা স্লোগান তো বাংলাদেশ থেকে ধার করা, তৃণমূল তো জয় বাংলা বলবেই, ওদের উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানো। তো আমরা জয় বাংলা শুনে তাতে ভয় পাওয়ার জায়গায় আমরা নেই, কারণ এই জয় বাংলা পন্থী যারা, তাদের সাথেই লড়াই করে আমাদের পূর্বপুরুষ ধর্ম বাঁচিয়ে পূর্ব পাকিস্তান থেকে এপার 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 বাংলায় এসেছিল, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় তৈরি করা বাংলায় এসেছিল। তো আমরা জানি কীভাবে লড়াই করতে হয় এবং লড়াইটা কি শুরু হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। চরম লড়াই হবে এবং এই মুহূর্তে তো দিদিমণি থরহরি কম্প। এসআইআর যদি লাগু হয় পশ্চিমবঙ্গে, এবং আমার বিশ্বাস নির্বাচন কমিশন এসআইআর লাগু করবে, প্রথমেই তৃণমূল কংগ্রেসে উঠে যাবে।
কলকাতা বিমানবন্দরে দুজন বাংলাদেশি।
গত তিন মাসে।